আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যারা মাছ চাষ করেন তাদের জন্য সুখবর, ফিশপ্রোটিন শুটকি মাছের গুঁড়া পাইকারি রেটে ক্রয় করুন।
তো দর্শক, আমাদের হাতে বর্তমান যেগুলো প্রোডাক্ট রয়েছে আপনাদের আমি লিস্টগুলো শোনাচ্ছি। আপনাদের সারা বাংলাদেশ কুরিয়ার যোগে এবং পাইকারি রেটে পেয়ে থাকবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। এক নম্বর দর্শক, ফিশপ্রোটিন, পোল্ট্রিমিল, এগুলা যা যতটুকু প্রয়োজন যত গাড়ি লাগে দেওয়া যাবে। দুই দ্বিতীয়ত হচ্ছে সয়ামিল আছে, সরিষার খৈল আছে, তারপরে এদিকে হচ্ছে বাদামের খৈল রয়েছে, ভুট্টার আটা, লাইসিন থেকে শুরু করে যাবতীয় যা প্রোডাক্ট রয়েছে গবাদি পশু এবং হাঁস মুরগির জন্য সবগুলো প্রোডাক্ট পায়ে থাকবেন। রেপসিড রয়েছে, সরিষার খৈল, তারপর গমের ভুসি, মোটা ভুসি, সব কিছু প্রোডাক্ট সরাসরি চিকন ভুসি সুলভ মূল্যে পাইকারি রেটে আমাদের কাছ থেকে পাবেন। এবং মুসুরি ভুসি, সব সবগুলো ইনপুট হওয়ার মাধ্যমে আপনাদের যার যতটুকু যত গাড়ি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে সততা এবং বিশ্বাসের সাথে আপনারা মাল পেয়ে থাকবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সজোগকে আমি দেখাচ্ছি যে এখান থেকে এই যে বস্তাগুলো বস্তা বন্ধ করে রাখা হয়েছে, এগুলো তো মূলত পঞ্চাশ কেজি বস্তা ফিশপ্রোটিন বা পোল্ট্রিমিল এই এই গুদানে গুদামজাত করে রাখা আছে। দেখুন এই যে কালারগুলো দেখেন দর্শক, এটা মূলত আপনার ফিশমিল। দর্শক, এটা মূলত দেখতেছেন আমার হাতে, এটা ফিফটি পার্সেন্ট প্রোটিন রয়েছে এখানে, একদম মিটার স্কেল করা। এই যে যা পঞ্চাশ কেজি বস্তা বাজারজাতকরণ করা হচ্ছে। আপনাদের প্রতিদিন কাঁচামালের বাজার ঊর্ধ্বগতি সম্পূর্ণ, আপনাদের মোবাইল করে শুনে নিতে পারেন বাজারটা। টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমাদের হাতে মেড ইন আমেরিকা থেকে শুরু করে সৌদি আরব, থাইল্যান্ড সব কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। ফিশ প্রোটিনটা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা ফিশমিল যাকে নামে পরিচিত। দেখুন এই যে, আর এই পাশেরটাতে সরাসরি পোল্ট্রিমিল, এখানে এখানে আপনারা দেখছেন মেড ইন সৌদি আরব থেকে এগুলা মূলত। দেখুন, যার যতটুকু যত টন লাগে দেওয়া সম্ভব। সরাসরি চট্টগ্রাম নগর থেকে কারখানা থেকে আমি লাইভ করতেছি এবং ভিডিও করতেছি দর্শক।